দিলাম ঘোষণা, তাতে আমার আর কিছু যায় আসে না। এটা কি হইলো?
সব দিয়ে আলান।
ধন্যবাদ। আমার বলার মতো কোনো ভাষা নাই। দীর্ঘ অনেকটি বছর ঘর সংসার করার পরেও বাবলি আপা আমাদেরকে সাক্ষী রেখে গেল তার বন্ধু তাকে ভালোবাসে না। আমরা আশা রাখি আজকে বাবলি আপার কাছ থেকে আমরা সাক্ষী হয়ে রইলাম তার বন্ধু তাকে ভালোবাসে না। পরবর্তীতে যদি সুযোগ পাই তার বন্ধু তাকে কতটা ভালোবাসায় সেটা আমরা পরবর্তীতে যদি কোনোদিন সুযোগ পাই জানতে পারবো। তবে বাবলি আপা, আমরা সাক্ষী হয়ে রইলাম আপনার বন্ধু আপনাকে ভালোবাসে না। যদি কোনোদিন সুযোগ পাই আপনার বন্ধু আপনাকে কেন ভালোবাসে না আমরা জেনে নিব। ধন্যবাদ। আপনার গানে সন্তুষ্ট হয়ে রনি ভাই দুশো টাকা পুরস্কৃত করলেন। বন্ধু সুমন দাস একশো টাকা।
হ্যাঁ আমার মিতা।
হাজারা বিবি পোষ মেলার মেলা উদযাপন কমিটির সদস্য সচিব বড় ভাই কে এম জাফর পাঁচশো টাকা, যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠান বড় ভাই ওবায়দুর রহমান ঠাকুর পাঁচশো টাকা পুরস্কৃত করলেন। আনোয়ার হোসেনের সহধর্মিনী শাহনাজ ভাবি তাকে দুশো টাকা পুরস্কৃত করলেন। আমি ছোট্ট করে একটি বিশেষ ঘোষণা, একটি হারানো বিজ্ঞপ্তি। আমাদের গ্যারেজ পার্কিং থেকে এই প্যান্ডেলের মধ্যে থেকে একটি চাবি হারিয়ে গিয়েছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন অনুগ্রহ করে মঞ্চে এসে দেখা করুন, দিয়ে যান।
তুলছে তুলছে তো তুলছে তো
এই যে একটি ঘোষণা,
শেষ হোক প্রোগ্রামটা, শেষ হোক তারপরে।
এই যে একটি ঘোষণা, এই যে
এবার কি করবো না কেন?
এই যে ঘোষণা পেপার আইছে।